সাইফুল ভাই, এগুলা কি কম্বল ভাই?
দান করার জন্য যারা নেয় তারা নিতে পারবে।
আচ্ছা, দেশি কম্বল, এই তো অনেক কম্বল রয়েছে।
হ্যাঁ, দেশি গার্মেন্টসের কম্বল।
অনেকে হচ্ছে মানে দান করতে চায়, শীতে শীতবস্ত্র দান করতে চায় অসহায় মানুষদের, তাদের জন্য এই কম্বলগুলো, তাই না?
হ্যাঁ, দান করতে চায়। জি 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 জি,
অনেকে 100 পিস, 200 পিস, 50 পিস নিতে চায়, 1000 পিসও নিতে পারবে।
আমাদের কাছে 1000 পিসও নিতে পারবে। আমাদের ইনস্ট্যান্ট মাল আছে আমাদের কাছে।
কম দামে দিবেন তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সর্বোচ্চ কমে দামে দেবো।
আচ্ছা, এর মধ্যে কালার আছে কতগুলো?
কালার হবে এগুলো প্রত্যেকটা মালে 7-8টা করে কালার হবে।
7-8টা কালার হবে। এখানে স্যাম্পল, তাই তো?
হ্যাঁ, স্যাম্পল।
আচ্ছা, একটু খুলে দেখানো যাবে না ভাই?
হ্যাঁ, আমি একটু দেখাই দেবো আপনার।
আচ্ছা দর্শক, যারা দানের কম্বল নিতে চান কম দামে, একেবারে পাইকারি দামে, 100 পিস, 50 পিস, 1000 পিস, যত পিস লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কয় টাকা প্রাইস পড়বে ভাই?
এটা পড়বে 150 টাকা।
150 টাকা।
150 টাকা। এরপর এটা দাও।
150 টাকায় দেখেন এই কম্বলটা 150।
জি, 150।
ভাই কেউ যদি 5000 পিস নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, আর সর্বনিম্ন 50 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ, 50 পিস দানের কম্বল 50 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন 50 পিস অর্ডার করতে হবে।
50 পিস।
আর এখন যেটা দেখাচ্ছি এটা কত প্রাইস পড়বে?
এটা পড়বে 220 টাকা।
220 টাকা।
220 টাকা।
এটা হচ্ছে 220 টাকায় কত চমৎকার একটা কম্বল।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট।
এটা হচ্ছে যারা দান করতে চান 220 টাকা।
জি,
আচ্ছা, আর এখন যেটা দেখাচ্ছেন এক কালারের কম্বল
এগুলা কেজির কম্বল ভাই। এটা 330 টাকা। এটা 330 টাকা।
330 টাকা। আচ্ছা, 1 কেজি ওয়েটের কম্বল।
হ্যাঁ ইনশাল্লাহ এক কালার থাকবে, কালার হবে 7-8টা কালার হবে, 7-8টা কালার আছে।
এগুলা কি মানে এক কালারের থাকবে? আচ্ছা, কতগুলো কালার আছে? আচ্ছা, কয় টাকা প্রাইস বললেন?
এটা 330 টাকা।
330 টাকা দানের কম্বল।
জি জি, আরেকটা একটু কম দামের আছে, দেখাই দিতেছি।
ওকে, আচ্ছা, এখানে দেখেন, এখানে কালার রয়েছে প্রচুর।
এই যে এটা আছে 280 টাকা। দেখেন 280 টাকা।
এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে 280। অনেকে দানের কম্বল খুঁজছেন কম দামে, একেবারে পাইকারি নিতে চান, তাদের জন্য এই ভিডিও।
এই দেখেন
ওকে, 280।
280 টাকা।
আচ্ছা, এগুলো সাইজ কেমন ভাই?
5 ফিট 7 ফিট হয় এগুলা।
5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট হয়।
ওকে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ স্ক্রিনের নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখার সুযোগ আছে, দেখে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এই যে দেখেন।
এটা 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
ওকে, এটা হচ্ছে কয় টাকা ভাই? 250 টাকা। আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে, তাই তো?
এরপর আমাদের জি জি,
আচ্ছা, ওকে দর্শক, এটা কত ভাই?
এটা আছে 300 টাকা।
300 টাকা।
জি, এই দেখেন।
আচ্ছা, মানে সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 150 টাকা সর্বনিম্ন শুরু।
আচ্ছা, 150 টাকা থেকে কিন্তু।
এখন নভেম্বর ডিসেম্বরে আমাদের ডিসেম্বর জানুয়ারিতে ত্রাণের কম্বল চায় অনেকে, খালি ত্রাণের কম্বল চায় যে কোথায় ভালো ত্রাণের কম্বল পাবো, বেশি পাবো কোথায় বা কমে পাবো কোথায়।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে,
এরপরে যে আমরা দেখবো এখন গার্মেন্টসের টু পার্ট, এগুলা খুবই কোয়ালিটি মাল, বাইরের কাপড় এগুলা।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে গার্মেন্টসের টু পার্ট।
হ্যাঁ, গার্মেন্টসের টু পার্ট পেস্টিং দেওয়া আছে, বাইরে থেকে আসে এগুলা, কাপড়গুলা বাইরে থেকে আসে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, এগুলো বড় সাইজ হবে।
ধরো, হ্যাঁ, এগুলা আপনার এগুলো 5.5 ফিট বাই 7 ফিট, 5.5 ফিট বাই 7 ফিট, দুই পাশে ইউজ করতে পারবে।
আচ্ছা, ওকে, দুই সেট ইউজ করতে পারবে। এগুলো গার্মেন্টসের টু পার্ট।
হ্যাঁ, টু পার্ট গার্মেন্টসের অরিজিনাল কাপড়ের, এগুলো একদম অরিজিনাল ব্লেজার কাপড়ের, খুব ভালো।
ওকে, ডাবল। আচ্ছা, কালার হবে তাই না?
এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওকে,
এগুলো আপনার 2, 4, 10 বছর নষ্ট হবে না যদি আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন এটা।
এই দেখেন দুই পাশে দুই কালার আছে। হ্যাঁ, এটা আপনি 2, 4, 10 বছরও বুসকা উঠবে না।
আচ্ছা, এটা হচ্ছে দুই সাইডে দুই কালার রয়েছে। আচ্ছা, ওকে, একেবারে super quality.
এই দেখেন Super quality.
Price কতগুলো?
এগুলো 550 টাকা পাইকারি, 550 টাকা পাইকারি।
550 টাকা। অর্ডার করতে হলে কি করতে হবে?
অর্ডার করতে হলে আপনার এই যে এই নাম্বারে যোগাযোগ করতে হবে আমাদের।
আচ্ছা, লৌহজং কম্বল স্টোর।
হ্যাঁ, লৌহজং কম্বল স্টোর দুটো নাম্বারই খোলা আছে।
আচ্ছা,
আমাদের সাথে যোগাযোগ করে এই নাম্বারটা 906 নাম্বারটা আমাদের অনলাইন করা, এই হোয়াটসঅ্যাপ আছে।
এটি হচ্ছে ঢাকার সদরঘাট।
ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট লেডিস মার্কেটের দ্বিতীয় তলা 5 নম্বর গলি 89 নম্বর দোকান, এবং দোকানের নাম হচ্ছে লৌহজং স্টোর।
আচ্ছা আচ্ছা
আর আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আর আমাদের এখানে 12 মাসই কম্বল পাওয়া যায়। যারা প্রবাসী ভাই আছেন, ভালো কম্বলের সন্ধান করেন, আমরা বলবো যে 12 মাস আমাদের থেকে সার্ভিস নিতে পারবেন এবং হোম সার্ভিস একবার বাসায় পর্যন্ত চলে যাবে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং সারা সপ্তাহ আমাদের খোলা।
আচ্ছা, ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।